নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই তো মা, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। এই যে বাবা তুই আয়। আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে 22শে জানুয়ারি, আজকে আমাদের রমনার একটা ছোট্ট সদস্যার বিয়ে। তো সেই জন্য আমরা আজকে রেডি হয়েছি যাব বলে সেখানে। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে সকাল থেকে, তবে একটা জিনিস কি ভালো, আজকে খুব রোদ উঠেছিল, কিন্তু ঠান্ডাটা আমার মনে হচ্ছে যেটা যে আজকে বোধহয় এবছরের মানে শীতলতম দিন, সবচেয়ে বেশি ঠান্ডা বোধহয় আজকেই। তো যাই হোক, আমরা এখন রেডি হয়েছি বেরোবো বলে। মিষ্টিও রেডি। মিষ্টিকে আজকে আমি মোটা জ্যাকেটটা পরিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর আমিও প্রায় রেডি। আমি আজকে এই শাড়িটা পরেছি, তোমরা এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমি মিশো থেকে কিনেছিলাম এবার পুজোর সময়, কিন্তু এটা তো পুজোর সময় পরা হয়নি, তাই জন্য আমি ভাবলাম যে না আজকে পরে নিই, সেই জন্য আজকেই পরে নিলাম। আর এই কানের দুলটা অনেকটা বড়, আমি এত বড় কানের দুল মানে এর আগে এতটা বড় পরি না, কিন্তু মা বললো যে না পরো ভালো লাগবে, এটা মাই পছন্দ করে কিনে দিয়েছিল। তো সেই জন্য আজকে ভাবলাম যে এটার সাথে এটা পরেই নিই, হয়তো ভালো লাগবে, তো সেই জন্য পরে নিয়েছি। আর মাও নিচে রেডি হচ্ছে, আর খুব বেশি দেরি করব না, কারণ বাইরে বেশ ঠান্ডা পড়েছে, চলেও আসতে হবে তাড়াতাড়ি। তো চলো তাহলে এখন বেরোই, তারপর তোমাদের দেখাচ্ছি আমাদের যে রমন্নার সদস্য আছে তাকে দেখাচ্ছি, আর পুরো অনুষ্ঠানটাও তোমাদের দেখাবো। চলে এসেছি আমরা। এই হচ্ছে সেই অনুষ্ঠান বাড়িটা যেখানে আমারও রিসেপশন হয়েছিল, আর কদিন আগে আমার এক ননদের হলো। কিন্তু আজ আমাদের তার ঠিক উল্টো দিকে যে অনুষ্ঠান বাড়ি সেইখানে বিয়ের ইনভিটেশন আছে। এই হলো গেটটা। এবার চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে যাওয়ার আগে বর বউয়ের একটা সুন্দর ছবি এখানে দেওয়া আছে, দেখছি বিদিশা ওয়েডস কৌশিক, এটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো আমরা ভেতরে যাই। এখানে দুটো স্টল বসেছে, এক হচ্ছে পানের আর উল্টো দিকে বসেছে মকটেলের। আর বাদবাকি কিছু স্টল হয়তো আছে, ওগুলো বোধহয় ওপরে আছে। চলো এবার আমরা ওপরে যাব। এই হলো আমাদের আজকের ব্রাইড বিদিশা। খুব সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি লাগছে ওকে, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে। এবার চলো একটু ওর বরের সাথে পরিচয় করিয়ে দিই তোমাদের। এখানটায় বিয়ে হবে, বিয়ে এখনও শুরু হয়নি, খানিকক্ষণ বাদেই স্টার্ট হবে। খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেখানে বউ বসেছে সেই জায়গাটা, যেখানে বর বসেছে সেই জায়গাটা, ইভেন ছাদনাতলাটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। দেখো তোমরা, আধ ঘন্টা মতো দেরি আছে এখনও বিয়েতে বসতে, সেজন্য এখনও ওদের ফটোশ্যুট চলছে।
এবার আমরা স্টলের দিকে এসেছি। চিকেন মালাই কাবাব, পনির পকোড়া আর চিলি বেবিকর্ন এখানে ছিল। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু খানিকক্ষণ স্টলের খাবার দাবার খেলাম আর সাথে একটু গল্প করলাম। বেশ অনেকক্ষণ আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, প্রায় যতক্ষণ না বিয়ে স্টার্ট হয়েছে ততক্ষণ ছিলাম। এবার বিয়ে শুরু হয়েছে, মানে প্রথমে যে রিচুয়ালসগুলো থাকে, শুভদৃষ্টি, মালা বদল, এইগুলো, তারপর এসে বসে যে কাজগুলো থাকে সেইগুলো হবে। আমরা পুরো বিয়েটাতেই ছিলাম।
ওদিকে সমস্ত নিয়ম কমপ্লিট করে এখন এই ছাদনাতলায় বর বউ দুজনকেই বসানো হয়েছে। এইখানে যে কাজগুলো আছে এখন সেগুলো হবে। তবে ওদের বাসি বিয়ে পরের দিন হয়, সেজন্য সিঁদুরদান আজকে হবে না শুনলাম, সিঁদুরদান আগামীকালই হবে। আমার মিষ্টি কিন্তু ঠাকুর যেমন ভালোবাসে তেমনি নতুন বউ দেখতে ভীষণ পছন্দ করে। তাই বউ দেখতে যাবে শুনে সকাল থেকে ভীষণ এক্সাইটেড ছিল যে মা কখন বউ দেখতে যাব। আর সকাল থেকে আমি যা যা বলেছি সেগুলো লক্ষ্মী মেয়ে হয়ে করেছে, রাত্রেবেলা বউ দেখতে যাবে এই আশায়।
মাম্মা এটা কে মামা? দিদি? কোনটা দিদি?
হাত মুছে, হাত মুছে, হাত মুছে, হাত মুছে দিয়েছো?
মা মুছে দিয়েছে।
এই তো জামাইবাবু এখানে, আর আপনার ছেলে খুঁজছে আপনাকে।
না এটা ভিডিও, ওই যে খেতে বসে পড়েছে সবাই, খালি প্লেটের একটু ভিডিও।
এখনো শুরু হয়নি,
না না এখানে শুরু হয়েছে, মিতালি দিদি শুরু হয়েছে। তুমি খাচ্ছ মা?
বড় করে হাঁ করো।
চৈতালি আন্টি খাও খাও, তুলি একটু তুলি খাও,
বড় করে হাঁ করো।
একটু বেশ বড় সড়ো করে।
আরে দাও, ছেড়ো, ছিটতে পারো।
ও বাবা।
ওই টেবিলটা ধরবো।
অনেকক্ষণ বিয়ের মণ্ডপের সামনে থাকার পর বিয়ে মোটামুটি কমপ্লিট। এবার আমরাও খেতে বসে পড়েছি, কারণ আর খুব বেশি দেরি করা যাবে না, ওদিকে বাড়ি ফিরতে হবে, ভীষণ ঠান্ডা পড়ছে বাইরে। তাই মিষ্টিকে নিয়ে বসে পড়েছি। মিষ্টি তো কিছুই খাবে না, ওই স্টলের দু একটা চিলি বেবিকর্ন ওগুলো নিয়েই বসেছিল আমাদের সাথে, ওইটা নিয়েই খেতে বসেছিল। সামনে একটা প্লেট দেবে, একটা দুটো আমাদের সাথে একটু পাঁপড় খাবে, চাটনি খাবে, এটাই হচ্ছে ওর আনন্দ। খুব ইউনিক একটা মেনু কার্ড দেখলাম বিদিশার বিয়েতে, এটিএম কার্ডের মতো দেখতে, বেশ সুন্দর, ওরকমই বেশ হার্ড কার্ডটা। আর আমাদের আজকের মেনুতে এইগুলো ছিল যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, সবগুলোই আমাদের ভীষণই পছন্দের খাবার, আমাদের ইয়াং জেনারেশনের খুব পছন্দের খাবার। ভিডিওর মাঝে তোমাদের সাথে অন্য ধরনের একটা ইম্পর্টেন্ট কথা আমি শেয়ার করি। তোমরা যারা আমার ভিডিও দেখো, কারা ভিউয়ার্স বা যারা সাবস্ক্রাইবার্স আছো, তারা যদি প্লিজ কমেন্ট বক্সে আমাকে একটু জানাও যে তোমরা ঠিক কোথা থেকে ভিডিও দেখছো, তাহলে আমি তোমাদের একটু স্পেশালভাবে thanks জানাতে পারি for watching my videos. So please আমার কমেন্ট বক্সে একটু জানিও তোমরা তোমাদের নাম দিয়ে যে তোমরা ঠিক কে কোথা থেকে আমার ভিডিওটা ওয়াচ করছো।
আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, আইসক্রিম নেওয়া হয়নি, তাই এই যে মা আবার তিনটে আইসক্রিম খাবে, বাবা পারবে ও তিনটে? আমি আইসক্রিম খাবো। হ্যাঁ, আমরা আইসক্রিম খাবো। চলো এবার আমরা নিচে যাবো, আমাদের খাওয়া হয়ে গেছে, দেখি একটা আইসক্রিম খাওয়া যাবে।
বিয়ে ওদের কমপ্লিট, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওদের সাথে একটু দেখা করে তারপর আমরা বেরিয়ে যাব। যেহেতু ওদের বাসি বিয়ে বললাম আগামীকাল, সেজন্য সিঁদুরদান হয়নি, বাদবাকি যা নিয়মকানুন আজকে সেগুলো সবই হয়ে গেছে। সুতরাং ওরা ভালো থাকুক, সুখে থাকুক, আমরা সবাই এটাই কামনা করি।
আমরা চলে এলাম বাড়ি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে যাওয়ার সময় যতটা না ফিল হচ্ছিল, ফেরার সময় আরও অনেক বেশি ঠান্ডা লাগছিল, যেহেতু মানে খাওয়ার পরে বেশি ঠান্ডা লাগে। সত্যি আজকে ভীষণ ঠান্ডা পড়েছে। তো খুব ভালো অনুষ্ঠান হলো, অনেকক্ষণ ছিলাম আমরা। আর এখন বেজে গেছে দেখো প্রায় 11টা মতো বাজে। আর মিষ্টি এখনও মানে ওই ড্রেস পরেই ওই যে খাটের মধ্যে শুয়ে পড়েছে, ওকে এখনও চেঞ্জ করা হয়নি, আমারও হয়নি। মিষ্টি কথা বলছি না, গানই গেয়ে যাচ্ছে ও আনন্দে। তো আজকে বেশ ভালোই অনুষ্ঠান হলো, তোমরা পুরোটাই দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা সবাই ওদের সুখী দাম্পত্য জীবন কামনা করি, ওরা খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক, সুখে থাকুক। কালকেই চলে যাবে শ্বশুরবাড়ি, আর কিছু করার নেই, এটাই নিয়ম মেয়েদের। তো চলো তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। প্রচণ্ড শীত পড়েছে, সবাই খুব সাবধানে থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।